আসসালামু আলাইকুম সবাইকে। রেগুলার ইউজের জন্য ১ আনা থেকে ২ আনা ও ৩ আনার মধ্যে খুবই দুর্দান্ত রকমের কানের দুলের ডিজাইনের ২৯তম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বরাবর মতো আজকেও খুবই গর্জিয়াস মডেলের কিছু কানের দুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, চলুন এগুলোর ওজনের দামটা জেনে আসি। এই ডিজাইনটা দেখুন, ১ আনা ৩ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ১৩,৫০০ টাকা আছে। পেছনে হুক সিস্টেম করা। যারা একদম কম ওজনের মধ্যে কানের দুল পছন্দ করেন, ১ আনা ৫ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ১৫,৪০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। পেছনে হুক সিস্টেম করা আছে। খুবই ভাইরাল একজোড়া কানের দুল, ৩ আনা, এখনকার বাজার মূল্য হিসাবে ২৫,৪০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। দেখতেই পাচ্ছেন পেছনে হুক সিস্টেম করা আছে। যারা কানের সুসুতা পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা খুবই ভালো হবে, একদমই নতুনের মধ্যে। ৩ আনা ২ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ২৮,৩০০ টাকা পড়বে মজুরি সহ। বিদেশি কানের টপস, যারা সবসময় বিদেশি কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা খুবই ভালো হবে। ৩ আনা ২ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ২৯,০০০ টাকা পড়বে মজুরি সহ। এই মডেলটা দেখুন, প্রজাপতি কানের দুল, খুবই ইউনিক মডেল। ৩ আনা, এখনকার বাজার মূল্য হিসাবে ২৫,৪০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। আবারও কানের সুসুতা বাটারফ্লাই সিস্টেম করা আর কি। মাত্র ২ আনা ৪ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ২৩,৫০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি লকেট সহ। একদমই যারা কানের টপস পছন্দ করেন কম ওজনের মধ্যে, মাত্র ১ আনা ৯,০০০ টাকা থেকে শুরু। দেখতেই পাচ্ছেন খুবই ইউনিক মডেলের কিছু কানের টপস, পেছনে হুক সিস্টেম করা আছে এবং সিধা ডাট দেওয়া আছে। যে ডিজাইনটা আপনাদের পছন্দ হয় অবশ্যই ছবি তুলে রাখতে পারেন। বিদেশি কানের দুল একদম ছোটোর মধ্যে, মাত্র ১ আনা ৫ রত্তি, ১৫,৫০০ টাকা থেকে শুরু। খুবই ইউনিক মডেলের কিছু কানের দুলের ডিজাইন নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনাদের যে কাঙ্ক্ষিত ডিজাইনটি, সেই ডিজাইনটি এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। সো পুরো ভিডিওটি অবশ্যই আমার সঙ্গেই থাকবেন। এই মডেল দেখুন, একদম ছোটোর মধ্যে মাত্র ১ আনা ৫ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ১৫,৫০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। পেছনে হুক সিস্টেম করা আছে। এই মডেলটা দেখুন, 916-এ তৈরি করা, মাত্র ১ আনা ২ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ১২,৩০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা পিছনে সিধারার দেওয়া আছে, খুবই ইউনিক মডেল। একদম কম ওজনের মধ্যে কানের সুসুতা মাত্র ১ আনা ২ রত্তির মধ্যে পেয়ে যাবেন এই ডিজাইনটি, ১২,৫০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। কানের টপস, বিদেশি কানের টপস ২ আনা, এখনকার বাজার মূল্য হিসাবে ১৯,৫০০ টাকা পড়বে মজুরি সহ। এটা 916-এ তৈরি করা, দেখতেই পারছেন। গোল পাশা, যারা গোলের মধ্যে পছন্দ করেন, ২ আনা ২ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ২২,৩০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। পেছনে হুক সিস্টেম করা আছে। স্টার কানের দুল মাত্র ৩ রত্তি, একদম ছোটোর মধ্যে কানের টপস আর কি, ৩৫০০ টাকা থেকে শুরু, খুবই ইউনিক একটা মডেল। মাইক কানের দুল, বিদেশি কানের দুল ২ আনা, এখনকার বাজার মূল্য হিসাবে ১৯,৫০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের বিদেশি দুলটি। কানের টপস, একদম ছোটো ছোটো যারা কানের টপস পছন্দ করে রাফিউস এবং গিফটের জন্য ১ আনা থেকে শুরু ৯,৫০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখুন, যারা গোলের মধ্যে কানের দুল পছন্দ করেন, ৩ আনা ৩ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ২৯,৫০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি।
পাতা টাইপের কানের টপস একদম ছোটোর মধ্যে মাত্র 1 আনা থেকে শুরু এই কানের দুলগুলো। যারা সবসময় রাফ ইউজ করেন বা গিফট করতে চাইতেছেন তাদের জন্য এই ডিজাইনটা খুবই ভালো হবে। সবসময় যারা কানে ছোটো টপস পরেন তাদের জন্য এই ডিজাইনটা। এই লাইনে বেশ কিছু ছোটোর মধ্যে কানের টপস পেয়ে যাবেন এবং যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে ছবি তুলে রাখতে পারেন। সবগুলো বিদেশি কানের টপস। আবারও বিদেশি কানের দুল 3 আনা এখনকার বাজার মূল্য হিসাবে 25,400 টাকার মধ্যে পেয়ে যাবেন এই লং কানের দুলটি। খুবই ইউনিক একটা মডেল এবং যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে ছবি তুলে রাখতে পারেন। এই ডিজাইনটা দেখুন, যারা লম্বার মধ্যে পছন্দ করেন 4 আনা করে এখনকার বাজার মূল্য হিসাবে 39,000 টাকা পড়বে মজুরি সহ। একদম ছোটোর মধ্যে বা কম ওজনের মধ্যে কানের দুল যারা পছন্দ করেন মাত্র 3 আনা এখনকার বাজার মূল্য হিসাবে 25,400 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। আবারও কানের টপস একদম ছোটোর মধ্যে মাত্র 2 রুতি বা 3 রুতি থেকে শুরু, সবগুলো বিদেশি কানের টপস 2000, 2500 এবং 3000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের টপসটি। এই ডিজাইনটা দেখুন, 1 আনা 2 রুতি এখনকার বাজার মূল্য হিসাবে 12,400 টাকার মধ্যে পেয়ে যাবেন। মাত্র 1 আনা 5 রুতি 15,500 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এই লাইনে বা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ যে সমস্ত গহনা দেখতে পাচ্ছেন সবগুলো কম ওজনের মধ্যে 1 আনা, 2 আনা এবং 3 আনা 4 আনার মধ্যে সম্পূর্ণ গহনা ডিজাইন পেয়ে যাবেন। একদম এক্সক্লুসিভ মডেলের গহনা ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখতে পারেন এবং দুর্দান্ত রিলেটিভ গহনা ভিডিও দেখার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন। এই ডিজাইনটা দেখুন, 3 আনা এখনকার বাজার মূল্য হিসাবে 25,500 টাকার মধ্যে পেয়ে যাবেন এই লং কানের দুলটি। এটা 916-এর তৈরি করা বিদেশি কানের দুল। আবারও কানের টপস মাত্র 1 আনা 5 রত্তি লাভ কানের টপস আর কি 15,500 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের টপসটি। দেখতেই পাচ্ছেন পিছনে সিধা ডাট দেওয়া আছে। এই ডিজাইনটা দেখুন, খুবই ইউনিক একটা কানের দুল, 3 আনা 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 30,000 টাকা পড়বে। বাটারফ্লাই সিস্টেম করা দেখতেই পারছেন, একদম হুবহু বাটারফ্লাই। বিদেশি কানের দুল 3 থাক ঝুমকা সহ 3 আনা 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 29,500 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এই ডিজাইনগুলো দেখুন, খুবই ইউনিক মডেলের একজোড়া কানের দুল, 3 আনা 2 রত্তি করে এগুলোর ওজন এখনকার বাজার মূল্য হিসাবে 28,400 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। যারা বড় কানের দুল পছন্দ করেন বিয়ের জন্য বা অন্যান্য যারা সবসময় বড় কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা 4 আনা 34,000 টাকা পড়বে মজুরি সহ। কানের সুই সুতা প্লাস নিচে ঝুমকা দেওয়া দেখতেই পারছেন, 4 আনা 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 38,000 টাকা পড়বে। এটা 2 in 1 বিদেশি কানের দুল দেখতেই পারছেন, এই মডেলটা কিন্তু খুবই ভালো হবে। 3 আনা এখনকার বাজার মূল্য হিসাবে 25,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের বিদেশি দুলটি, 916-এ তৈরি করা। বিদেশি কানের রিং যারা পছন্দ করেন সবসময় 3 আনা এখনকার বাজার মূল্য হিসাবে 25,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের রিংগুলো। একদম ছোটোর মধ্যে যারা কানের দুল পছন্দ করেন কম ওজনের মধ্যে মাত্র 1 আনা 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 13,500 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এই ডিজাইনটা দেখুন, এটার ওজনটা একটু বেশি, 6 আনা দিয়ে তৈরি করা, এখনকার বাজার মূল্য হিসাবে 58,000 টাকা পড়বে মজুরি সহ। এটা হলমার্ক 22 ক্যারেটে তৈরি করা। এই ডিজাইনটা দেখুন, যারা গোলের মধ্যে পছন্দ করেন ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। 4 আনা এখনকার বাজার মূল্য হিসাবে 39,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা হলমার্কের তৈরি করা।
বাটারফ্লাই কানের দুল একদম ছোটোর মধ্যে কানের টপ সিস্টেম। এই ডিজাইনটা পেয়ে যাবেন আপনি 2 আনার মধ্যে, এখনকার বাজার মূল্য হিসাবে 19,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই ইউনিক একটা মডেল। এই ডিজাইনটা দেখুন, একটু বড় মধ্যে যারা কানের দুল পছন্দ করেন 3 আনা 25,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে ছবি তুলে রাখতে পারেন। সেই ক্ষেত্রে গহনার ডিজাইন খোঁজার ক্ষেত্রে এবং জুয়েলারি গিয়ে দোকানে গিয়ে সময় নষ্ট করতে হবে না। আজকে এই ভিডিওতে দেখলে অবশ্যই প্রায় 50 থেকে 60 জোড়ার মতো কানের দুল তো পেয়ে যাবেন অবশ্যই। সেই কানের দুল মাত্র 2 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে 21,500 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। অ্যাসপাশা রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে। 3 আনা 25,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই অ্যাসপাশাটি। খুবই ইউনিক একটা মডেল। একদম ছোটোর মধ্যে আজকে যে কানের দুলটি, এই দুলটি আপনি নিতে পারেন। আমি নিজে সাজেস্ট করবো, খুবই ভালো একটা কানের দুল। 1 আনা 5 রত্তি 15,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। প্রজাপতি টাইপের কানের দুল খুবই ইউনিক একটা মডেল এবং এখনকার দিনে ভালো চলতেছে। 3 আনা এখনকার বাজার মূল্য হিসাবে 25,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। বাটারফ্লাই সিস্টেম করা দেখতেই পারছেন, পিছনে সিধা ডাট দেওয়া। 2 আনা 2 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 22,300 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। একদম ছোটোর মধ্যে যারা কানের দুল পছন্দ করেন 3 আনা 2 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 28,000 টাকা পড়বে। খুব ইউনিক একটা মডেল, নিচে ঝুমকা দেওয়া আছে। কানের সুই সুতা মাত্র 2 আনা 4 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 23,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই ইউনিক একটা মডেল, রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে এই সুই সুতাটি। বিদেশি কানের দুল 2 আনা 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 25,400 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের বিদেশি দুলটি। এটা 916-এ তৈরি করা। এই মডেলটা দেখুন, খুবই ইউনিক একটা মডেল এবং রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে। 2 আনা 19,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি, একদম এক্সক্লুসিভ মডেলের। 3 আনা 5 রত্তির মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি, 32,000 টাকা পড়বে। ওজনটা একটু বেশি, বাট রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে। এটা হলমার্কের তৈরি।